আসসালামু আলাইকুম। মৃত্যু কমানোর সুনির্দিষ্ট উদ্যোগ নেই। করোনায় মৃত্যু কমছে না। কী পরিস্থিতিতে এসব মৃত্যু হচ্ছে তা জানার কোনো উদ্যোগ স্বাস্থ্য বিভাগের নেই। মৃত্যু কমানোর চেষ্টাও চোখে পড়ে না। তবে জনস্বাস্থ্যবিদরা বলছেন, মৃত্যু কমানোর লক্ষ্য নিয়ে সুনির্দিষ্ট পদক্ষেপ নিলে কিছু মৃত্যু রোধ করা সম্ভব। সংক্রমণ বাড়লে মৃত্যুও বাড়বে। গত 15 দিন নমুনা পরীক্ষার তুলনায় রোগী শনাক্তের হার 30% কাছাকাছি। এ সময় অধিকাংশ দিন মৃত্যু হয়েছে 200 বা তার বেশি। আবু জামিল ফয়সাল সহ কয়েকজন জনস্বাস্থ্যবিদ নিজেদের উদ্যোগে করোনার মৃত্যুর কারণ ও ধরন নিয়ে একটি গবেষণা করেছেন। আবু জামিল ফয়সাল প্রথম আলোকে বলেন, সংক্রমণ নিয়ন্ত্রণের সামগ্রিক উদ্যোগ করোনার মৃত্যু কমাতে প্রভাব ফেলে। যেমন টিকাগ্রহীতারা আক্রান্ত হলেও তাদের মধ্যে মৃত্যু খুবই কম। আবার জরুরি অবস্থা নিয়ে হাসপাতালে আসা সব রোগীকে বিলম্ব না করে অক্সিজেন সরবরাহ চিকিৎসা শুরু করতে পারলে মৃত্যু কমবে। গতকাল শনিবার করোনায় আরও 195 জনের মৃত্যুর তথ্য দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এ পর্যন্ত দেশে করোনায় মারা গেছেন 19,046 জন। মৃত্যুর ধরনে পরিবর্তন। গত বছর 18 মার্চ দেশে প্রথম করোনায় মৃত্যুর খবর প্রকাশ করা হয়। সেই খবর এক ধরনের আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছিল। পাশাপাশি এটাও প্রচার হতে থাকে যে প্রবীণ এবং ডায়াবেটিস বা হৃদরোগের মতো দীর্ঘস্থায়ী রোগে ভোগা ব্যক্তিরা corona আক্রান্ত হলে তাদের মৃত্যু ঝুঁকি বেশি। নারীদের মধ্যে সংক্রমণ হার ও মৃত্যু দুই পুরুষের তুলনায় বেশি ছিল। তবে এখন পরিস্থিতির পরিবর্তন চোখে পড়েছে। অপেক্ষাকৃত তরুণদের মধ্যে মৃত্যু বাড়ছে, মৃত্যু বাড়ছে নারীদের মধ্যেও। সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠানের আইইডিসিআর পরিচালক তাহমিনা শিরিন বলেন, গত কিছুদিনের পরিসংখ্যানে দেখা গেছে অপেক্ষাকৃত কম বয়সীদের করোনার মৃত্যু বাড়ছে, পাশাপাশি নারীদের মৃত্যু ঝুঁকি কম, সেটিও আর আগের মতো করে বলা যাচ্ছে না। কেন মৃত্যু বাড়ছে, কেন কম বয়সীরাও করোনায় মারা যাচ্ছে, কেন নারীদের মধ্যে মৃত্যুহার বাড়তে দেখা যাচ্ছে, এসব প্রশ্নের সোজাসাপটা কোনো উত্তর কারও জানা নেই। আইইডিসিআরের পরিচালক তাহমিনা শিরিন বলেন, সংক্রমণের সঙ্গে মৃত্যুর আনুপাতিক সম্পর্ক আছে। সংক্রমণ বাড়লে মৃত্যু বাড়বে। এখন সংক্রমণ বৃদ্ধির মূল কারণ করোনার ডেল্টা ধরনের ভারত উৎপাদিত বিস্তৃতি। এর সংক্রমণ ক্ষমতাও বেশি। ডেল্টা ধরনের আক্রান্ত ব্যক্তির রোগের তীব্রতা বেশি দেখা দেয়। তবে কম বয়সী বা নারীদের বেশি মৃত্যুর পেছনে ডেল্টা ধরন কাজ করছে কিনা তা নিয়ে গবেষণালব্ধ ফলাফল হাতে নেই। দেশে দেশে corona ভাইরাসের জিন বিশ্লেষণের সঙ্গে শুরু থেকে যুক্ত আছেন বাংলাদেশ চাইল্ড হেলথ ফাউন্ডেশনের প্রধান অধ্যাপক সমীর সাহা। তিনি বলেন, এখন আক্রান্তদের 90%-এর পেছনে আছে ডেল্টা ধরন। 25%-এর মৃত্যু 48 ঘন্টায়। রাজধানীর মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে এবছর ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল এ 3 মাসে মারা যাওয়া 200 corona রোগীর তথ্য বিশ্লেষণ করছেন একদল চিকিৎসক ও গবেষক। মৃত ব্যক্তিদের গড় বয়স ছিল 62 বছর। তাদের 120 জন ছিলেন পুরুষ, নারী ছিলেন 80 জন। মৃত্যু বেশি ছিল 61 থেকে 70 বছর বয়সীদের মধ্যে। মৃত ব্যক্তিদের 64% উচ্চ রক্তচাপ এবং 56%-এর ডায়াবেটিসের ইতিহাস ছিল। মৃত্যুর সময়ের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, মৃত ব্যক্তিদের 51 জনের অর্থাৎ 25.5%-এর মৃত্যু হয়েছে হাসপাতালে ভর্তি হওয়ার 48 ঘন্টার মধ্যে। গবেষক দলের প্রধান অধ্যাপক রুবিনা ইয়াসমিন বলেন, আক্রান্তদের অনেকেই শারীরিক পরিস্থিতি খারাপ হওয়ার পর হাসপাতালে আসছেন। হাসপাতালে পৌঁছানোর সময় অক্সিজেনের মাত্রা এত কম থাকে যে তখন চিকিৎসকদের আর কিছুই করার থাকে না। মানুষকে সচেতন করারও প্রয়োজন আছে উল্লেখ করে তিনি বলেন, শ্বাসকষ্ট শুরু হওয়ার আগেই আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে আনতে হবে। এজন্য বাসায় পালস অক্সিমিটার রাখতে হবে অথবা কোথায় তা পাওয়া যায় তা জেনে রাখতে হবে। দরকার সুনির্দিষ্ট উদ্যোগ। করোনার জন্য নির্ধারিত হাসপাতালগুলোতে অক্সিজেন সরবরাহ ব্যবস্থার কিছুটা উন্নতি হওয়ায় অনেকেই জরুরি প্রয়োজনে অক্সিজেন সহায়তা পাচ্ছেন। এই উদ্যোগ মৃত্যু কমাতে ভূমিকা রাখছে বলে জনস্বাস্থ্যবিদরা মনে করেন। তবে তারা এও মনে করেন, অনেক ক্ষেত্রে জরুরি রোগী চিকিৎসা দেওয়ার জন্য হাসপাতালগুলো প্রস্তুত থাকে না। সময়মতো অক্সিজেন সহায়তা না দেওয়ার যে অভিযোগ পাওয়া যায় তার পেছনে আছে জনস্বল্পতা ও দক্ষতার ঘাটতি। সরকার চাইলে জনবল নিয়োগ ও প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতার ঘাটতি দূর করে কিছু প্রাণ রক্ষা করতে পারে। অন্যদিকে টিকা বিশেষজ্ঞরা বলছেন, যারা ঝুঁকিপূর্ণ তাদের আগে টিকা দিতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ফার্মাকোলজি বিভাগের চেয়ারম্যান সাইদুর রহমান বলেন, টিকা পাওয়া ব্যক্তিরা আক্রান্ত হলেও তাদের হাসপাতালে যাওয়ার প্রয়োজন হয় না, হয় কম। হাসপাতালে গেলেও তাদের মৃত্যু ঝুঁকি নেই বললেই চলে। সব মানুষকে টিকা দিতে হবে, না পারলে বয়স্কদের আগে টিকা দিতে হবে। ধন্যবাদ সকলকে।